আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের ভিতরে অনেকেই আমাকে মেসেজ করেছেন এবং কমেন্ট করে জানতে চেয়েছিলেন কিভাবে লিগ্যাল উপায়ে আরেকজনের কল আমার ফোনে আনতে পারবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কয়েকটি কোডের সাথে পরিচয় করে দেব, যে কোডের মাধ্যমে আপনারা খুব সহজেই যে কারো ফোনের কল আপনার ফোনে নিয়ে আসতে পারবেন এবং তিনি টেরও পাবে না। বন্ধুরা, কিভাবে এই কাজটি করবেন জানতে হলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনে ক্লিক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। Welcome back viewers. আপনি যদি যে কারো ফোনের কল আপনার ফোনে আনতে চান তাহলে তার ফোনে আপনাকে কয়েকটি কোড ডায়াল করতে হবে। সেই ফোনটি যদি স্মার্টফোন হয় তাহলেও কোনো সমস্যা নেই, সেই ফোনটি যদি বাটন ফোন হয় তাহলেও কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। এর জন্য জাস্ট ওই ফোন থেকে কয়েকটি কোড ডায়াল করলেই হবে। এই কোডগুলো বিভিন্ন কন্ডিশনে তার ফোনের কলগুলো আপনার ফোনে ট্রান্সফার করে দিবে। সর্বপ্রথম যে কন্ডিশনটির কথা বলবো সেটা হলো, আপনি যার ফোনের কলগুলো আপনার ফোনে ট্রান্সফার করবেন তিনি যদি কোনো ফোন না রিসিভ করে তাহলে সেই কলগুলো আপনার ফোনে চলে আসবে। সাপোজ ধরুন তার ফোনে একজন কল করলো, সেই কলটি তিনি ব্যস্ততার কারণে রিসিভ করতে পারলো না, তাহলে সাথে সাথে সেই কলটি আপনার ফোনে চলে আসবে। যিনি কল করেছে তিনিও বুঝতে পারবে না এবং যার ফোন থেকে আপনার ফোনে কলগুলো চলে আসছে তিনিও বুঝতে পারবে না। তো বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে আপনারা এই কন্ডিশনাল কোডটি অ্যাক্টিভ করবেন। এই কন্ডিশনটি অ্যাক্টিভ করার জন্য আপনি যার ফোন থেকে কলগুলো আনতে চান তার ফোনে ডায়ালার অপশনে চলে যাবেন এবং আপনি তার ফোনে ডায়াল করবেন **61* **61* এটা টাইপ করার পরে এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বার ওঠানোর পরে আপনি জাস্ট এখান থেকে হ্যাশে প্রেস করবেন। হ্যাশে প্রেস করে তার সিম থেকে আপনি জাস্ট এই কোডটি ডায়াল করবেন। ডায়াল করলে আপনি দেখতে পারবেন তার ফোনে এরকম একটি লেখা চলে আসবে, call forwarding registration was successful. ব্যাস, কাজ হয়ে গেল। প্রথম কন্ডিশন কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এখন থেকে তার ফোনে যদি কেউ কল করে, তিনি যদি সেই ফোনটা রিসিভ না করে তাহলে সেই কলগুলো আপনার কাছে চলে আসবে। দ্বিতীয় কন্ডিশনটি হলো, আপনি যার ফোনের কলগুলো আপনার ফোনে ট্রান্সফার করতে চান তার ফোনটি যদি বন্ধ থাকে এবং সেই সময় যদি কেউ কল করে তাহলে সেই কলটি আপনার ফোনে চলে আসবে। যিনি কল করবে তিনিও বুঝতে পারবে না এবং যার ফোন থেকে কলগুলো চলে আসবে সেও কিন্তু বুঝতে পারবে না। এর জন্য আপনাদেরকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হলো **62*। এটা উঠানোর পরে সেম আগের মতো আপনাকে আপনার নাম্বারটি উঠিয়ে নিতে হবে। তো এখানে আমি আমার নাম্বারটি উঠিয়ে নিচ্ছি। নাম্বার উঠানোর পরে সেম আগের মতোই হ্যাশে প্রেস করবেন এবং তার সিম থেকে কল দিয়ে দিবেন। কল দিয়ে দিলে দেখতে পারবেন সেম আগের মতো লেখা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন call forwarding registration was successful. তার মানে এখন থেকে দ্বিতীয় যে কন্ডিশন সেটাও কিন্তু চালু হয়ে গেল। আপনি যার ফোনে এই কোডটি ডায়াল করলেন তার ফোন বন্ধ থাকাকালীন সময়ে যে যে ফোন করবে সেই কলগুলো আপনার ফোনে চলে আসবে। তৃতীয় কন্ডিশনটি হলো, আপনি যার ফোনে এই কোডটি অ্যাক্টিভ করবেন তিনি যখন কোনো ফোন কল কেটে দিবে ব্যস্ততার কারণে ঠিক তখনই সেই কলটি আপনার ফোনে চলে আসবে। সেম আগের মতোই যিনি কল করছে তিনিও টের পাবে না এবং যিনি ফোন কেটে দিল এবং যার ফোনের কলগুলো আপনার ফোনে ট্রান্সফার হলো তিনিও কিন্তু টের পাবে না। এই কন্ডিশনটি অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে আরেকটি কোড ডায়াল করতে হবে। কোডটি হলো ##67* এটা উঠিয়ে সেম আগের মতো আপনার নাম্বারটি উঠিয়ে নেবেন। নাম্বার উঠানোর পরে সেম আগের মতো এখানে হ্যাশ প্রেস করবেন এবং তার সিম থেকে এটা ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে সেম আগের মতো call forwarding registration was successfully লেখা চলে আসবে। আপনারা এখান থেকে এটাকে ওকে দিয়ে দিবেন, ব্যাস অ্যাক্টিভ হয়ে গেল। এবার থেকে তিনি যে ফোন কলগুলো কেটে দিবে সেই কলগুলো কিন্তু আপনার ফোনে চলে আসবে। এবার আসা যাক মেইন পয়েন্টে। মেইন পয়েন্টটি হলো আপনি যার ফোনের কলগুলো ট্রান্সফার করবেন অবশ্যই তার ফোনে টাকা থাকতে হবে। তার ফোনে যদি টাকা না থাকে তাহলে কলগুলো কিন্তু ট্রান্সফার হবে না এবং অবশ্যই ট্রান্সফার করা কলগুলোর জন্য তার ফোন থেকে চার্জ করা হবে। তো বন্ধুরা, আসা যাক কিভাবে আপনারা এই কন্ডিশনগুলো বন্ধ করবেন। এই কন্ডিশনগুলো বন্ধ করার জন্য সিম্পলি আপনারা জাস্ট এখান থেকে ডায়াল করবেন ##61#। এটা আপনারা ডায়াল করার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে Call Forwarding ইরেজ সাকসেসফুল লেখা চলে আসবে। সেম একইভাবে ##62# এবং ##67#, এই তিনটি কোড ডায়াল করলেই এই কন্ডিশনগুলো ক্যান্সেল হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা খুব সহজেই তিনটি কোডের মাধ্যমে আরেকজনের ফোনের কল আপনার ফোনে নিয়ে আসবেন এবং তিনি টেরও পাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দেবেন আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।